শেখ হাসিনা চিঠি লিখে দিলেন ওর মার কাছে, সেই চিঠিটা নিয়ে আমি গেলাম, গিয়ে তার মার কাছে গিয়ে বললাম যে আমার নেত্রী আপনাকে চিঠি দিছে, যেখানে শেখ হাসিনা লেখা ছিল যেদিন তত্ত্বাবধায়ক সরকার হবে সেদিন আপনার সন্তানের মৃত্যু সফল হবে। এখন তার সন্তানের মৃত্যু তো বিফল হইল, সন্তানের রক্তের সাথে তো আমরা বিশ্বাসঘাতকতা। আমাকে বহু চেষ্টা করছে জনাব আমির হোসেন আমু, জনাব আব্দুস সামাদ আজাদ, আব্দুল মোমেন ফ্রম নেত্রকোনা, দুইজন মরহুম, আমু ভাই এখনো আছেন। একবার মোহাম্মদ নাসিম, ওবায়দুল কাদেররাও চেষ্টা করছে জিনিসটাও করার জন্য। এটা চেষ্টার ব্যাপার না। আমাকে এখনো বলে আপনি কি আবার যদি আপা ডাহে আপনাকে আওয়ামী লীগে যাবেন কিনা, অনেকেই বলে আপনার মনের দুঃখে কথা কন না। আমি মনের দুঃখে কথা কই না, আমি যে এখন কথা কই আমি বাস্তবতায় কথা কই। আমার কাছে কালকেও আমি বলছি, আজকেও আমি বলি, আমার কাছে মনে হয়েছে আজকের যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগে আমার দরকার কি? এই আওয়ামী তো চোর চোরটারাই করবো, মানুষ এই আওয়ামী লীগ করবো কেন? যে আওয়ামী লীগ মনে করে রাত্রেবেলা ভোট হইলে পরে ভোট মেরে আমরা এমপি হয়ে যাবো, আবার হাততালি দেয়, আবার ফুলের মালা গলায় লয়ে হাঁটে, এ তো আমার কাছে ঘৃণার ব্যাপার। এইবারও আওয়ামী লীগাররা মনে করে, এলাকার থেকে খবর আছে, আরে ভোট তো হয়ে যাইব গা, তারা তো পারতে নাইতে, আমরা কিন্তু নিজেরা নিজেরাই হয়ে যাবো গা। এই আওয়ামী লীগটা আমি করবো নাকি? আমি কি এই ফজলুর রহমান নাকি? আমার কথাটা কি, আমাদের এলাকাতে একটা গ্রাম আছে, যদিও আমাদের এলাকা না, কিন্তু আমাদের বাড়ির কাছে গ্রামটা, ওটা সাল্লা থানা, এটারে বলে কামার গাঁও, ওটা চোরের গাঁও কয় এটারে মানুষ। যখন নির্বাচনে ইলেকশনের আগে যখন নাম লিখতো, ভোটার লিস্টের নাম লিখতো, আসে পেশার মাঝে এরা লেখে চোর, এদের পেশা হলো চুরি। যান আপনারা গিয়ে দেখেন লেখে পেশা চুরি, সবাই চুরি করে এরা। হ্যাঁ, তো এরা যদি কোনো বাজারে আসে, জয়দ্যা চোরা, অমুক চোরা, তমুক চোরা, আমার মনে করেন ইটনার বা জয়সিদ্ধির বাজারে আসলো, তখন কিন্তু সবাই আলাপ করে আজকে বাজারে কিন্তু জয়দ্যা চোরারে দেখছি রে, সবাই কিন্তু সাবধান। তাই এই জয়দ্যা চোরার দলটা কেন আমি করব? নাইবা করলাম দল আমি। যারা রাতের বেলায় ভোট মাইরা নিজেরা হাসাহাসি করে, আবার গরুর মাংস দিয়ে খায়, আবার পরের দিন ফুলের মালা গলায় দিয়ে মিছিল করে, এই দলটা আমাকে করতে হবে কেন? এই দলের সাথী আমাকে হইতে হবে কেন? আমি আজকে ফজলুর রহমান কেউ না, টেহা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, আমি এমপি না, মন্ত্রী না, পাওয়ার নাই, কিছু নাই, আমার কেউ সালাম আলকি দেয় না, কিন্তু আমার ছেলের তো কেউ চোরের ছেলে বলবে না যে বুট ডাকাইতের ছেলে। হ্যাঁ, আমার ছেলেরা তো কেউ বুট ডাকাতের ছেলে বলবে না, আমার ছেলেরা তো কেউ বলবে না এই তোরে চিনি না রে, তুই নিশিরাইতের এমপির ছেলে। কিন্তু ওবায়দুল কাদেরের ছেলে মেয়ে আছে কি নাই তাহলে ভালো হইতো, আমি অতটা জানি না আছে কিনা, কারণ আমি অনেকদিন যাবো আওয়ামী লীগ ছাড়িয়েছি। আমি যতদিন ছিলাম ওবায়দুল কাদেরের কোনো ছেলে মেয়ে ছিল না, তাহলে বাচ্চা গেছে যদি না থাকে তাহে। কিন্তু ওবায়দুল কাদেরের বাতিজারা কইব এই তোরে চিনি না রে, তোর চাচা বুট ডাকাইতাছিল, নিশিরাইতে বুট মারছিল, তোর চাচা প্রত্যেকদিন মিথ্যা কথা বলতো, সেলফি তুললে পরে বক্তৃতা করতো এমন ভাবে যাতে মানুষ মনে করে যে এই লোকটা কি মানুষ নাকি অন্য কিছু। ওই আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি, যে আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ছিল তাজউদ্দিন আহমদ, আর এই ওবায়দুল কাদের আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি, এই দলটা আমাকে আপনারা করতে বলেন, করবো না রাজনীতি, আমি তো কাউকে ট্যাক্স দিই না, তো আমি করবো না। কিন্তু এই দেশটা যতদিন বাইচা আছি, আমাকে অনেকে বলে ৭৬ বছর বয়স হয়েছে, আপনি তো ভালো আছেন, সুস্থ আছেন। আমি বলি কেন সুস্থ আছি জানো? বলে কেন? আমি কই যারা যা করছে তার পরিণতিটা দেখে যাতে মরতে পারি, এই কারণে আমি সুস্থ আছি। বয়স কিন্তু ৭৬ বছর। আজকেও আমি বলছি, আমার বউ বসা ছিল, আমি বলছি নো, আগামী ৫ বছর আল্লাহ আমার নিত না হেন থেকে, আমি সুস্থ থাকবো, আল্লাহ আমাকে বাঁচায় রাখবে অনেক কিছু দেখার জন্য। এই দেশে যা হয়েছে, এত অবিচার হয়েছে এদেশে, মুক্তিযুদ্ধের দেশে কেন অভিশাপ লাগে না? ৩০ লাখ মানুষের অভিশাপ কেন লাগে না? কেন লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার রক্তের অভিশাপ লাগে না এই দেশে? তিনটা কারণে দেশে যুদ্ধ হয়েছিল। এক, ৭০ সনে বঙ্গবন্ধুর নৌকা মার্কায় আওয়ামী লীগকে ভোট দিয়েছিল বাংলার মানুষ, পাকিস্তানে মেজরিটি হয়েছিল আওয়ামী লীগ। ইয়াহিয়া খান আওয়ামী লীগের কে ক্ষমতা দেয় নাই, গণতন্ত্রের রায় মানে নাই। সেই গণতন্ত্রের জন্য যুদ্ধ হয়েছিল, রায় মানানোর জন্য, যে তুই মানুষ না কেন। ৩০ লাখ লোক জীবন দিছে। দুই, আমার সোনার বাংলা শ্মশান একটা পোস্টার করছিল আওয়ামী লীগ বঙ্গবন্ধুর ছবি দিয়া, সোনার বাংলা শ্মশান কেন? একটা পোস্টারে আওয়ামী লীগ সব সিট পাইছে, সোনার বাংলা শ্মশান কেন? সেই সোনার বাংলা শ্মশান কেন কেন লেখছিল? এই দেশ লুট করতো, আমার দেশে কোনো কল কারখানা বাঙালির ছিল না, কোনো ব্যাংক বাঙালির ছিল না, কোনো ইন্স্যুরেন্স কোম্পানি বাঙালির ছিল না, সব আদমজি, লতিফ বাওয়ানি, ইস্পাত।